সবাইকে লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, মানব সৃষ্টি, যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য, ইবাদত বন্দেগী, সে রব্বুল আলামিনের কাছে লাখো কোটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে হাজার কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ। তো সবার কাছে একটু করুণা চাই, যে করুণাটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার নিজের কাছ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন। তো আল্লাহ পাকের কাছে একটি কথাই, যে আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। তো সবার কাছে আমাদের কৃতজ্ঞ অভিনন্দন। তুমি অপরূপ না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি দয়া করো আমার মতো নিরভাগ তুমি সারা তোমার কাছে চাইব আমি তোমারই করুণা, তুমি ছাড়া কেউ নেই আমার দুনিয়ায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, তুমি ছাড়া নেই কেহ, তুমি ছাড়া আল্লাহ আমার মতন বান্দা যে অসহায় আল্লাহ, তাই যে তোমার কাছে করুণা, তুমি ছাড়া কেউ নেই আল্লাহ, তোমার কাছে চাই করুণা। তুমি দয়া করো প্রভু, তুমি দয়াময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? যে আল্লাহ পাক আমাদেরকে জন্ম দিয়েছেন, মানব জন্ম সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাকের কাছে আমরা লাখো কোটি শুকরিয়া। তো এই জীবনে অনেক কষ্ট দুঃখ, যে কষ্টটা দূর করার মতো হয়নি। আল্লাহ আল্লাহ তুমি দয়াময়, তুমি ছাড়া নেই কেহ। আল্লাহু আল্লাহ দয়া করো, তুমি ছাড়া নেই কেহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ওকে ভাইয়া, ভালো থাকবেন। মাটির সৃষ্টি তৈরি, যে মাটির আমরা তৈরি, আল্লাহ পাক করেছেন সৃষ্টি। সে দয়াময়ের কাছে আমরা যে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা করি না আল্লাহ পাকের কাছে। আমাদের কখনো রিজিক বন্ধ করিনি। কাছে আমরা হাজার সুখী। আল্লাহ তুমি দয়াময়, তুমি ছাড়া নেই কেহ, তুমি তো বিশ্বজাহান দো জাহানের বাদশা তুমি। আল্লাহ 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 দয়া করো বান্দার উপর, তুমি ছাড়া নেই কেহ। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, দয়া করো, চাই যে করুণা তোমার কাছে, তুমি ছাড়া আমি তো কেহ। আল্লাহু আল্লাহ। তুমি তো দরুদ শরীফ পড়ি, তোমারই নামে পড়ি। আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু কমেন্ট করে দেন যে আল্লাহ পাকের কাছে আমরা এই জাহান দিয়েছেন, সৃষ্টি করেছেন, যে একদিন আমাদেরকে সবাইকে পৃথিবীর বুক থেকে চলে যেতে হবে, কিন্তু আমরা বেঁচে থাকতে হলে আল্লাহর ইবাদত করে বন্দিগি করে সারা জীবন যেন পার করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই কৃতজ্ঞতা পালন করব। আমরা আর কখনো ভুল কাজ করব না, খারাপ কাজ করব না। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, মাপ চেয়ে, তওবা করে আমরা সবাই আল্লাহর প্রতি ফিরে আসব। যে আল্লাহ তাআলা মানুষের মৃত্যু কখন হবে কেউ বলতে পারবে না। সৃষ্টি করেছে যে আল্লাহ পাক, মানে আমরা যে মাটির তৈরি সেই মাটিতেই আমরা আবার মিশে যাব।
একদিন সবাইকে চলে যেতে হবে পৃথিবীর বুক থেকে। কেউ চিরস্থায়ী ভাবে আসেনি, আমাদেরকে সবাইকে একদিন চলে যেতে হবে। আজকে আমি আপনাদের সাথে কথা বলছি, কালকে আমি নাও থাকতে পারি। দুনিয়াটা এমনই বেদনাময়, কষ্ট, তবু আমরা যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সবকিছু করছেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা আল্লাহর পায়ে আমরা সেজদা দিতে জানি না। যে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন থেকে কঠিন ভয়ানক মৃত্যুর হাত থেকে বাঁচান। যখন আমরা পৃথিবীর বুক জন্মগ্রহণ করি
আবার মানুষকে পুলিশের বাঙালির কারণে আবার খাইয়ে কিছু বাচ্চা আছে মুসলিম খাইয়ে আবার।
মায়ের পেট থেকে, তখন আমরা ছিলাম কিরকম, আর এখন আমরা কথা বলি, হাসতে শিখি, চলি ফিরি, খাই।
হ্যাঁ,
যখন আমরা ছোট ছিলাম
জোর করে আমার
তখন থেকে আল্লাহ পাক আমাদেরকে সব সময় হেফাজত করেছেন, সুরক্ষা রেখেছেন। কিন্তু আমরা যখন বড় হয়ে যাই তখন আমরা সব সময়ের জন্য গুনার কাজে লিপ্ত হয়ে যাই, খারাপ কাজে লিপ্ত হয়ে যাই। আমরা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসবো সবাই। যে যে মাটির তৈরি আমরা সেই মাটিতে যেতে হবে, আজ হোক কাল হোক লেখাই আছে আল্লাহর কাছে যেতে হবে। আমরা তখন কি জবাব দেব আমরা আল্লাহর কাছে? সবাইকে দরুদ পড়ি, অনুরোধ করি ভাই, নামাজ পড়েন সবাই কাছে, একটু করুণা করেন ভাই, হিসাব দিবেন কি আপনি আল্লাহর কাছে যে?
সবাই যখন মারা যাবে কিছু তো ভাই বলবে না, বলবে সবাই নাফসি নাফসি, আল্লাহ আল্লাহ নাফসি নাফসি।
না হ্যাঁ না
আল্লাহর কাছে তখন সবাই নাফসি নাফসি করবে।
না
যে
সব রাস্তা সব
নাফসি নাফসি বলবে তখনই আল্লাহ তাআলার কুদরতে এই যে আমরা আলহামদুলিল্লাহ সূরা পড়ি,
আবার কিন্তু ডিম কিন্তু না ছিল প্রথম তিন তিন মনে হয় তিন দিনে চার দিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যখন এই সূরাটা আমরা পড়ি, এই সূরাটাই মানব তোমরা যখনতেই দুনিয়ার বুকে খারাপ কাজ করবে
আমরা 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 আমরা
আমার
দুই দিন মাত্র তিরিশ বার
নামটা স্মরণ করাই লাগবে। যদি তোমরা খারাপ কাজ করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল লাযিনা মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আবার বিলে হচ্ছে
যখন তুই এই সূরাটা যখন তুই পাঠ করবি তখন তুই
কত করে
জীবনে গুনাহ করবো আমরা যখন, তখন স্মরণ করা লাগবে আল্লাহর কাছে। আমরা হিসাব দিব কি
ঈদের আগে নিতে পারে
মানুষের কাছে? তো হাসি ঠাট্টা আমরা করতে থাকি,
ওই যে হ্যাঁ একদিন দুই টাকা দিছিল তুমি
আমরা মানুষের গীবত নিয়ে, অন্যের গীবত নিয়ে আমরা ওখানে বসে থাকি। যেখানে যাই চাই চলে কিংবা অন্য কোথাও যাই, সেখানে আমরা এর নামে ওরের নামে কুতুব বাই করার চেষ্টা করি, কিন্তু আমরা একবারও ভাবি না যে আমাদের এই মুখের জবানে আটকাচ্ছি না, জবান আটকাচ্ছি না, আমরা এই জবানের জন্য জাহান্নামী হয়ে যাব।
আমরা আসতে মন দিনে না অনে না ঈদের আগে
আমরা এই জবানের জন্য আল্লাহ তাআলার কাছে দায়ী হয়ে যাব। তো সবাই আমরা চাই আল্লাহর পথে আপনারা সবাই ফিরে আসেন।
যে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, সবাই বলেন আমিন।
আর এদিকে আইসিসি গাড়ি দিয়ে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আর মালটা এক এক জায়গায় একটা কলার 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 করে মাথা মানে মাথা
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
কলা দিয়া হেঁটে আবার মাথাটা বাঁধবে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা তো।